সিদ্দিক, উসমান, হায়দার, আরে চারজন সাহাবা সবচেয়ে বেহতর, ঠিক না? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। এই যে এখন যে মহব্বতটা দেখছি, আমার নবী হয়তো বা মদিনা থেকে দেখতেছে আমার উম্মতরা আমাকে কত ভালোবাসে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তো পড়া যাবে, পড়া যাবে, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, নারায়ে রিসালাত। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। কারণ দু চোখ জুড়ে দেখবো পেগম্বরে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, হ্যাঁ নারায়ে রিসালাত। না ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে আমাদের, হ্যাঁ ইচ্ছে জাগে চুমো খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমো খেতে নুরানি রোজায়, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, বলো ইচ্ছে জাগে আমাদের, হ্যাঁ হ্যাঁ ইচ্ছে জাগে চুমো খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমো খেতে নুরানি রোজা। কারণ মদিনা আমার জান, মদিনা, সবাই মদিনা, হ্যাঁ মদিনা, কারণ মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না জোরে, ও গো মদিনা, হ্যাঁ তোমার লাগি আমার মন করে যে আনচান, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান, ঠিক কিনা? আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আরে আমার নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, ঠিক না? আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আমার নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতে বিপাশাতে দাও না দেখা রে, দো জাহানে বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানে বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের রেখেছি যারে, দো জাহান বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহান বাদশা নবী। ও আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, বলো ও আমার রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। হ্যাঁ, লক্ষ কোটি লক্ষ কোটি লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। আল্লাহ নিজের নূর হতে সৃজিল তারে, হাজার কোটি বছর ছিলেন নূরের সাগরে, ছিলেন নূরের সাগরে। তিনি কায়নাতের মূল নবী মোহাম্মদ রাসূল, তিনি কায়নাতের মূল মোহাম্মদ রাসূল, যার কারণে সৃষ্টি হলো তামাম মখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার ও আমার পরাণ ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়নে ভরে তোমায় দেখবো।
একদিন নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া বলে অতি বিনয় করে, মেরাজে যেতে হবে, দেখেছেন আল্লাহ পাকে, মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবে, বিদায় কালে দয়ালে নবী হলেন বেকারার। আমার আল্লাহ বলে দেখার ইশার মিটল না আমার, আমার আল্লাহ বলে দেখার ইশার মিটল না আমার, তুমি আরো কিছু সময় থাকো, দিলের চাঁদ মিটায়া তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়ায়া মোহাম্মদে, আমার নয়ন ভরে তোমায় দেখবো, একটু দাঁড়াও দাঁড়ায়া মোহাম্মদে, আমার নয়ন ভরে, ও আমার নয়ন ভরে তোমায় দেখবো। মোরা যদি ডানাওয়ালা আরে ওই মদিনা দেখার লাগি, হ্যাঁ মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি, দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি, কারণ দু চোখ জুড়ে দেখবো পেগাম্বার। দুই হাত তুলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। हाँ वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जाने के वो जहान की जाने है तो जहान है, जमीन ज़मा तुम्हारे लिए, मकीन मका तुम्हारे लिए, चुनी न चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, दहन में ज़बा तुम्हारे लिए, बदन में हिजा तुम्हारे लिए, हमारी यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी दमक तुम्हारी झलक तुम्हारी महक, ज़मीन फलक समय को समक मसे कनिशा तुम्हारे लिए, ये शम्सो कमार ये शामो सहार ये बर्गो शजार ये बागो तमार ये तैगो सिपार ये ताजो कमार ये हुक्म रबा तुम्हारे लिए, जीना में चमन चमन में समान समन में पवन पवन में दुल्हन सजा ए महान के ऐसे मीनार ये अमनो आमा तुम्हारे लिए, ज़मीनो ज़मा तुम्हारे लिए, ज़मीनो ज़मा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, चुनी नो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, भर दो झोली।